হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি কণিকা নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও। চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকে তোমাদের সঙ্গে শুরু করব পুজোতে কি শপিং করলাম, চলো দেখে নাও। প্রথমেই তোমাদের দেখাবো আমার ছেলের জন্য কি কি কিনলাম। দেখো, এইটা, এর সঙ্গে একটা প্যান্ট, এটা কিনেছি আমার ছেলের জন্য। আরও আছে, এই দেখো। এরপরে দেখাবো, এই দেখো একটা লেগিংস প্যান্ট আমার জন্যে। এরপরে দেখাবো দুটো শাড়ি নিয়েছি, সুতির শাড়ি, দেখো মোমবাটিকের দুটো। এরপরে দেখাবো কি শাড়িটা নিয়েছি, দেখো। দেখো বন্ধুরা, কি সুন্দর মালবেরি একটা শাড়ি, দেখেছো? এরপরে দেখাবো তোমাদের আরেকটা শাড়ি, দেখো। ক্যাটালগটা দেখে তোমরা বুঝতেই পেরেছো কেমন হবে। এই শাড়িটা একদম সফট, দেখো। এরপরে আরও শপিং করেছি তোমাদের দাদা ভাইয়ের, সেইগুলো আর এখন দেখাবো না, শুধু আমারটা আর আমার ছেলেরটাই দেখালাম। আপাতত এইটুকুনি করেছি শপিং। এরপরে ইচ্ছে আছে আরও কিছু কেনাকাটা করার। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। চলো পরে দেখা যাবে আবার অন্য কোনো ভিডিওতে।